আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের দাম সম্পর্কে বলবো তা হচ্ছে ননস্টিকের কেক মোল্ডের কালেকশন দেখাবো আর এগুলোর দামগুলো জানিয়ে দিব। তো আমাদের সাথে আছে দাদন ভাই, উনি আমাদেরকে এই প্রোডাক্টের দাম এগুলো বলে দিবে।
এটা লাগে আপনার ননস্টিক, ব্ল্যাক কোটের ননস্টিক, এটা লাগবে 2 পাউন্ড। 2 পাউন্ড এটা প্রাইস আমাদের একবারে রিজনেবল প্রাইস, এখানে আপনার 130 টাকা পিস। আর এর ভিতরে আপনার একটা আছে মার্বেল কোটেড। এই মার্বেল কোটেডটা হলে আপনার মোটা সিটের তৈরি এবং আপনার পোড়া লাগবে না, সহজে লাইগা থাকবে না।
ননস্টিকের
হ্যাঁ, মার্বেল কোটেড ননস্টিক, এটা পড়বে আপনি 160 টাকা পিস।
এটা জাস্ট তেল ব্রাশ করে আপনারা খামির দিয়ে দিলে হয়ে যাবে, আর আলাদা কাগজ লাগছে না।
হ্যাঁ, তেল বেরিস করে খামির দিয়ে দেবেন। হ্যাঁ, এটা 2 পাউন্ড কেক, চাইলে আপনি ব্রেডও তৈরি করতে পারবেন। এটা রাউন্ড শেপ ব্রেড হবে, এটা সাইজ। আর এখানে আপনি আছে একটা ডিজাইন করে আপনার দুইটা পান্ডা সাইজ, পান্ডা ডাইস কেক হবে,
টেডি বিয়ার উল্টো করেন তো ভাইয়া, এদিকে উল্টো করেন। হ্যাঁ, এটা এরকম হবে, ঠিক কেকটা ঠিক এক্সাক্ট এরকমই হয়।
এটা আপনার পান্ডা শেপ হবে। হ্যাঁ, পান্ডা এরকম হবে, বড় সাইজ নিলে বড়টা এরকম হবে। মানে ছোটো পান্ডার দাম আমাদের হলো আপনার 160 টাকা।
এভাবে না ভাইয়া, একটু দেখায় দেন তাহলে আপুদের ছবি তুলে আসতে সুবিধা হবে। এভাবে এই জিনিসগুলো একটু সোজা করে দেন, সোজা করে আপনি ওই জিনিসটা রাখেন, ওই জিনিসটা হাতে থেকে রাখেন, এই জিনিসটা সুন্দর করে দেখান, এমনি না ঘুরান। হ্যাঁ ভিউয়ার্স, আমি কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য ভাইয়াকে একটু ইনস্ট্রাকশন দিতে হচ্ছে, কারণ ক্যামেরাতে কেমন আসছে এটা কিন্তু ভাইয়া দেখতে পাচ্ছে না।
হ্যাঁ,
তো এটার দামটা একটু বলে দেই,
এটা প্রাইস হলো আপনার 160 টাকা পিস।
160 টাকা। এটা কি দুইটা একসাথে কিনতে হয় নাকি আলাদা আলাদা?
এক পিস আলাদা আলাদা, এক পিস 160 টাকা।
আলাদা। 160 টাকা না
আর এর থেকে বড় একটা আছে, বড়টার দাম হলো আপনার 200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, 200 টাকা।
পরবর্তী কালেকশন দেখবো,
এই দুইটা সাইজ পান্ডা। আর এটা আপনার এটা আছে শাপলা কেক, শাপলা কেক তিনটা আছে, তিন সাইজ।
ওটার দামটা বলেন।
এই ছোটোটার দাম হলো আপনার 110 টাকা।
110 টাকা।
আর এর থেকে মাঝারোটা আছে, মাঝারোটা পড়বে 130 টাকা। আর এর থেকে আপনি বড় আছে, বড়টার দাম পড়বে আপনার 160 টাকা।
160।
তিনটা তিন সাইজ। আর এটা আছে আপনার এটা নিচু ধরনের মানে কেক, নিচু ধরনের এটা কেক হবে প্লেন কেক, যেটা আপনার বার্থডে কেকও তৈরি করা যাবে। এটা প্রাইস আছে আপনার হলো 280 টাকা, 280 টাকা দাম আছে এটা। আর এটা আছে গোল্ডেন একটা পিজা হবে, গোল্ডেন পিজা এবং নিচা কেক হবে, নিচা কেক। নিচা কেকের এটা প্রাইস আমাদের আছে আপনার, হ্যাঁ লেভেল মানে নিচু কেক, এটা আপনার দাম হবে আপনার 140 টাকা, 140 টাকা প্রাইস হবে,
লেভেল কেক যেটাকে বলে, আমি তো দামটা একটু বলে দিচ্ছি, 140।
140।
পরবর্তী কালেকশন দেখবো।
স্কোয়ারের ভিতর আছে, স্কোয়ারে একটা কেক আপনার বার্থডে কেক, ওইটাও হবে চারকোনা কেক। এটা আপনার প্লেন ননস্টিক, যেটা আপনার ব্ল্যাক কোটেড ননস্টিক, এটা প্রাইস হচ্ছে আপনার 180 টাকা।
স্কোয়ার শেপের কেক বানানোর জন্য এটা করতে পারেন, বা আপনারা দেখা যায় যে আপনার চকলেট মোল্ড ফ্রিজে রাখার সময় দেখা যায় কি তখন নড়ে চড়ে যায়।
স্কোয়ার শেপ 180 টাকা। হ্যাঁ,
ভাই একটা ছোট মোল্ড দিয়ে তো দেখাবো অ্যাজ এক্সাম্পল, একটা ই দেন, একটা কেক মোল্ড দেন, হ্যাঁ, চকলেট মোল্ড। আমি একটু দেখাই, আপনার ডিপ ফ্রিজে রাখার সময় দেখা যায় অনেক সময় নড়ে চড়ে গেলে কিন্তু সমস্যায় পড়ে যান, সেই জন্য আমি একটু দেখিয়ে দিচ্ছি। যেমন ধরেন এটা একটা চকলেট মোল্ড, ওটার ভিতরে রাখেন, এটার ভিতরে সুন্দর করে দিয়ে আপনার ফ্রিজে দিয়ে দিলে কিন্তু ঠিক চামচগুলো কিন্তু ঠিক লেভেল থাকছে। আরো বড় সাইজেরও কিন্তু ট্রে আছে আমাদের, আমি সেগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিব। ওগুলোতে করে কিন্তু আপনারা এই ছোট চকলেট মোল্ড দিতে পারবেন।
এটা আপনার, হ্যাঁ, এটা আপনার স্কোয়ারে আপনি এটার দাম হবে আপনি 180 টাকা।
180 টাকা।
আর এটার ভিতরে আরেকটা আছে আপনার মার্বেল কোটেড ননস্টিক, এটা হলো আপনার সিট, এটা মার্বেল কোটেড, এটা পড়বে আপনি 210 টাকা, 210।
হ্যাঁ হ্যাঁ, 210,
আর এর থেকে আপনি এক্সেস বড় আছে, এক্সেস বড় যেটা, এই বড়টা পড়বে আপনি 260 টাকা। এটা হলো আপনি হেভি কোটেড, মোটা, মেটালটা মোটা।
260 টাকা।
এটার ভিতরে মানে আরেকটা আছে আপনার একটু বড় সাইজ, এটা ভরে লাগে আপনি 3 পাউন্ড কেক হবে। আগেটা ছিল আপনার 2.5 পাউন্ড, এটা 3 পাউন্ড। আর এটা প্রাইস পড়বে লাগে আপনি 280 টাকা।
280 টাকা। দেখলাম সুন্দর। পরবর্তী কালেকশন দেখবো।
আর এটা আছে আপনার জেলো ট্রে এবং কেক বিস্কিট সবই তৈরি করা যাবে এবং হ্যাঁ, বেকিং ট্রে হিসেবে ইউজ করতে,
এগুলি বেকিং ট্রে হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। যেমন ধরেন আপনার একটা প্যাটস তৈরি করবেন বা যেই কোনো, হ্যাঁ, বা কুকি তৈরি করবেন, সেক্ষেত্রে আপনারা এটার ভিতরে কিন্তু বেকিং পেপারটা বিছিয়ে কিন্তু দিয়ে দিলে হয়ে যাবে।
হ্যাঁ, প্যাটিস, কুকি অনেক, একটা ট্রে চাইলে আপনি এই চকলেট সসটা এটার ভিতরে বসায় আপনি সুন্দর করে জমাট থাকবে, হ্যাঁ, লড়বে না, উঁচু নিচে হবে না, সমান থাকবে চামচটা।
এটার ভিতর দিয়ে আপনারা সুন্দর করে ঢেলে নিলেন, তাহলে সুন্দর চকলেটের চামচ বা জেলির চামচ হয়ে যাবে।
যে কোনো সিলিকনের আপনি চকলেট সাইজ প্লেন হবে।
সেটা
এটা আপনি ছোটোর একটা সাইজ আছে, ছোটো এটা প্রাইস পড়বে আপনার লেগা 180 টাকা।
হ্যাঁ।
আর একটা বড় যেটা, এটা পড়বে লেগা আপনার 210 টাকা। আর এখানে আছে আপনি মাফিন ট্রে, ছোটো ছোটো বাচ্চাদের কেকের জন্য বিভিন্ন ডিজাইন থাকবে, অনেকগুলো ডিজাইন আছে।
দেখা গেলো বিকালে একটু নাস্তা তৈরি করলেন, একটু কাপ কেক তৈরি করে নিলেন বা মাফিন তৈরি করে নিলেন, হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, কাপ কেক তৈরি করে এগুলো আপনি অনেক ডিজাইন আছে। এগুলি আমাদের রিজনেবল প্রাইস হলো কি আপনি 100 টাকা পিস। এর মধ্যে প্লেন আছে, আপনার ঝিনুক ডিজাইন আছে, অনেক রকম ডিজাইন আছে। ডিজাইনগুলো আপনি বাইসে বাইসে নিতে পারবেন যেটা পছন্দ হয়। আর এর থেকে আপনি এক্সের বড় যেটা, এটা 12 পিসের, ওটা হলো 6 পিস, এটা হলো 12 পিস। এটা হলো আপনার প্লেন আছে, প্লেনও আছে, কয়েকটি ডিজাইন আছে 12 পিসের। এটা আপনার প্লেন আমাদের কাছে আছে, ডিজাইনও আছে, প্লেন আছে।
অ্যাট এ টাইম 12টা কেক হবে।
হ্যাঁ, একটা আপনি 12 পিসের কেক হবে। 12 পিসের কেকের সাইজটা হলো আপনার 220 টাকা। ডিজাইন নেন, প্লেন নেন, 220 টাকা প্রাইস। আর এটার ভিতরে আপনি একটা আছে আপনার 6 পিসের একটা 12 পিস, 6 পিসের আপনার 6 পিসের বড় সাইজ একটা, এটা আপনার 250 টাকা প্রাইস, বড় বড় কাপ কেক। আর এটা আছে ছোটো ছোটো আপনার মাফিন, এটা হলো আপনার 12 পিসের।
একটা ছোট মাফিন 12 পিস, বা আপনারা
মাফিন করতে পারবেন, সাদা মাফিন, ক্রিম মাফিন, আপনি চকলেট মাফিন, এগুলো করতে পারবেন।
চকলেট মাফিন করতে পারবেন, আবার চকলেটও তৈরি করতে পারবেন।
হ্যাঁ, এগুলো আপনি হ্যাঁ চকলেট তৈরি করতে পারবেন।
এগুলোতে খুবই সুন্দর।
এটা আপনার প্রাইস পড়বে আপনি 250 টাকা। এটা লাগবে।
এটা বার্থডে কেক বানানোর জন্য কিন্তু খুবই সুন্দর হবে, ছোট সোনামণিদের জন্য।
এটা বার্থডে কেক একটা কার্টুন হবে, এই কার্টুনটা আপনার হ্যাঁ একটা ক্রিসমাসের একটা আপনার ইয়ে হবে, ছবি হবে, সেম এইরকম কেক হবে।
ক্রিসমাসের, এটা ক্রিসমাসের
মেটালটা অনেক হেভি। এটা আপনার প্রাইস পড়বে একবার 350 টাকা, 350 টাকা দাম পড়বে।
350, যেহেতু ডিজাইন করা তাই এটার দাম একটু বেশি।
হ্যাঁ, আর এখানে আপনার আছে মার্বেল কোটেড, আপনি বেকিং ট্রে এবং কুকি ট্রে যেভাবে ইউজ করেন, পিজা ট্রে ইউজ করতে পারবেন।
এগুলো কিন্তু বেকিং ট্রে।
হ্যাঁ, এই দুইটা সাইজ
তো এগুলো কি দুইটা কি একসাথে কিনতে হয় নাকি আলাদা?
সিঙ্গেল সিঙ্গেল কিনতে পারবেন, ছোটোটা আপনি চাইলে বড়োটা কিনতে পারবেন।
আচ্ছা, তো এগুলো সিঙ্গেল কত করে?
বড়োটার দাম হলে আপনার 320 টাকা, আর ছোটোটার দাম পড়ে হলো আপনার 300 টাকা, 300 আর 320 টাকা এই দুইটা সাইজ।
তো আমি এখানকার ফোন নাম্বারটা একটু বলে দিচ্ছি। ফোন নাম্বারটা দেন, তারপর আমি পরেরটা দেখে দিচ্ছি। 01912196597। আমি আবার বলছি 01912196597। আর শিয়া ভাই নাম্বারটা বলে দিচ্ছি 01824708186। আর শাকিল ভাই নাম্বারটা বলছি 01551245442। তো ভিউয়ার্স, বিকাশ নাম্বারটা দেখতে পাচ্ছেন। আর আমি এখানকার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায় ঢুকতে হাতে বাম দিকে দুটো দোকান পরে, 387, 388। এটা হচ্ছে ময়মনসিংহ কুকারিজ। তো আমি পরবর্তী যেগুলো আছে সেগুলো একটু দেখাই। পরবর্তী যেগুলো আছে সেগুলো চার্টের গুলো আমি কিছু পিৎজা প্যান দেখাচ্ছি আপনাদেরকে, বা টার্ট ট্রে যেগুলো আছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি।
এই যে এটা লাগে আপনি একটি হেভি মেটালের তৈরি ব্ল্যাক কোটেড ননস্টিক।
হুম
এটা হলো আপনার ছোটো, এটা লাগে আপনার বড়। আপনি এটা প্রাইস হলো আপনার এমনি বাজারে বিক্রি হয়, অনেকে দোকানদার বিক্রি করে 250-300 টাকা পিস, আর আমার এগুলি বিক্রি করতেছে মাত্র আপনার 160 টাকা পিস। 160 টাকা পিস হলে আপনার ছোটোটা। আর এটা লাগে আপনার হেভি কোটি মার্বেল ব্ল্যাক কোটেড, এই কিন্তু হেভি মেটালের তৈরি। আর এই বড়টা নিতে আপনার 190 টাকা পড়বে। এই দুইটা আপনার দুটোটা হেভি জিনিস, হেভি মেটালের তৈরি। আর এটার ভিতরে পিজা প্যান একটা হালকা তুলনার আছে, এটা আপনি বিভিন্ন রেস্টুরেন্টে বা বিভিন্ন বেকারিতে ইউজ করা হয়। এই ছোটো সাইজটা পড়বে না 110 টাকা পিস, আর মানে এই সাইজটা পড়বে হলে আপনার 130 টাকা পিস, 130।
হুম
আর এর এই সাইজটা একটু বড় হবে আপনার 160 টাকা পিস, আর বড়টা আপনার 180 টাকা পিস। আগে বলা হয়েছে এই সাইজটার দাম।
আর পুরো সেটটা নিলে কত? চারটা সাইজ,
চারটা সাইজ, এগুলো সেট না, এটা আপনার পিজা সাইজ, যেটা যেই সাইজ দরকার সেটা নিতে পারবেন।
মানে ধরেন আমার সবগুলো সাইজেরই লাগবে, তো আমি কত টাকা হলে কিনা দাম একটু কমে আসবে।
হ্যাঁ
আচ্ছা ওকে, পরবর্তী কালেকশন দেখবো।
হ্যাঁ, এই 10 টাকা এরকম আসবে।
আর এটা হচ্ছে আপনি একটা পিজা সার্ভ, এটা আপনি ভিতরে ডিজাইন করা, সাইডে সাইডে ডিজাইন করা, কেক ফিক্স ডাইস।
ফিক্স টার্ট, ফিক্স টার্ট বা টার্টের খুবই সুন্দর, 130 টাকা।
হ্যাঁ, এটা লাগে আপনি প্রাইস পড়বে 130 টাকা, 130 টাকা পিস। আর এর ভিতরে আপনি মানে এই যে এ ধরনের আপনার পাই কেক, যেটা আপনার পাই প্যান বলা হয়, পিজা পাই দুটোটা হবে, এটা বড় সাইজ।
বা টার্ট তৈরি করতে পারবেন, চিজ কেক তৈরি করতে পারবেন, কারণ এটা নিচ থেকে কিন্তু উপর দিকে উঠিয়ে নেওয়া যায়।
হ্যাঁ, তার চিজ কেক তৈরি করতে পারবেন। হ্যাঁ, উপরের দিকে উঠিয়ে নিতে পারবেন, আবার আপনি নিচে লাগাতে পারবেন। এটা আপনার বড় সাইজ, আপনার ছোটো সাইজ, দুইটা সাইজ। এই দুইটা সাইজ আপনি এটা প্রাইস পড়বে আপনার 200 টাকা, আর এটা পড়বে আপনি 180 টাকা, দুইটা সাইজ। আর এর ভিতরে আপনি একটু আরেকটু হেভি ম্যাটেরিয়ালের মধ্যে আছে, এটা মিনি সাইজ, মিনি সাইজ একটু হালকা হবে, এটা পড়বে আপনার 90 টাকা, 90 টাকা পিস পড়বে এটা। আর এটা একদম হেভি ম্যাটেরিয়ালের তৈরি পাইপ প্যান, এটা প্রত্যেকটা আপনি এভাবে খোলানো যায়, খোলায় আপনি আপনি পিজা বা আপনার পাইটা আপনি উঠে নিতে পারবেন। তিনটা সাইজ আছে এটার। আর এটার দাম পড়বে হলে আপনার 180 টাকা।
আপনারা কোকোনাট পাই, অ্যাপেল পাই বিভিন্ন সুন্দর করে বানিয়ে নিতে পারবেন এগুলোতে করে,
এর থেকে আপনার মাঝারো সাইজ যেটা আছে, এই মাঝারো সাইজটার দাম পড়বে হলে আপনার 190 টাকা। আর এর চেয়ে বড় সাইজ আছে, বড় সাইজটা পড়বে আপনার 210 টাকা। এই আপনি তিনটা সাইজ।
সুন্দর।
আর একটা আছে সিঙ্গেল একটু বড় সাইজ, এই সাইজটা, এটা আপনি উঠে নিতে পারবেন পিজা হয়ে গেলে, পাই হয়ে গেলে। এটা পড়বে আপনার প্রাইস পড়বে 240 টাকা, 240 টাকা।
হুম
আর পিজা প্যানের মধ্যে আপনার একটা হেভি আছে, তিনটা সাইজ, হেভি কোয়ালিটি, এটা মেটাল অনেক ভারী, ওজন বেশি, অনেক মোটা। এই ছোটো সাইজটার দাম পড়বে হলে আপনার 220 টাকা। আর এই সাইজটা পড়বে হলে আপনার 280 টাকা, মিডিয়াম সাইজ। আর হচ্ছে বিগ সাইজ, যেটা আপনার বড় সাইজ, বড় সাইজটা পড়বে 310 টাকা। এই তিনটা তিন সাইজ, তিনটা তিন দাম, ঠিক আছে?
হুম।
প্রায় শেষ।
তো ভিউয়ার্স, আমি কিন্তু খুব সুন্দর, আর দরকার নেই, তো আমি কিন্তু খুব সুন্দর সুন্দর, আচ্ছা দেখেন মাফিনা দেখেন, এগুলি কত করে?
তো এই মাফিন আর ডিজাইনগুলো, মাফিনগুলো আপনার সুন্দর সুন্দর ডিজাইন আছে, ব্ল্যাক কোটের ননস্টিক। এগুলো আপনি একটু ডিজাইনের ভিতরে 10 টাকা বেশি। প্লেনটা তো মানে 100 টাকা, এটা আপনার 110 টাকা, এটা 110 টাকা।
110 টাকা।
এগুলো আপনি অনেক ডিজাইন আছে, 5-7টা ডিজাইন আছে, 100 টাকা।
আর প্লেনটা কত? 100 টাকা। কত করে ভাই? প্লেন তো আমরা দেখাইছি না।
হ্যাঁ, প্লেন দেখেছি।
তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন আমার YouTube channel family and friends এবং অ্যানাদার চ্যানেল শপিং টিভি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।